নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজ একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এলাম। স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সিডি নোটিফিকেশান কবে বেরোবে এটা নিয়ে আজ দুদল চাকরি প্রার্থী পিএসসি সরি পিএসসি নয় এসএসসি অফিসে গিয়েছিল, স্কুল সার্ভিস কমিশনের অফিসে, ঠিক আছে। তো স্কুল সার্ভিস কমিশনের অফিসে আপডেট নিতে গিয়েছিল, কারণ গ্রুপ সিডি কিন্তু বেরোচ্ছে না এটার জন্য, কারণ রাজ্যের চাকরির অবস্থা খুবই খারাপ, অন্য কোনো নোটিফিকেশান বেরোচ্ছে না ওবিসি কেসের জন্য। এই একমাত্র চাকরি প্রার্থীদের ভরসা, যাদের বিএড নেই তাদের ভরসা এই গ্রুপ সিডি ভ্যাকেন্সিটা। তো সেটা কবে বেরোবে, তো ভিডিওটা একটু দেখতে থাকো, আমি তোমাদের ডিটেলসে বলছি সমস্ত কিছু। চার পাঁচ দিন আগে আমি আমাদের টেলিগ্রামের যে পেইড গ্রুপ রয়েছে আমাদের স্কুল সার্ভিসের গ্রুপ সিডি, সেখানে প্রায় তিনশো জনের মতো স্টুডেন্ট, তিনশো জনের কাছাকাছি স্টুডেন্ট এখনও পর্যন্ত ভর্তি হয়েছে। সেখানে আমি পোস্ট করেছিলাম যে দুজন স্টুডেন্ট যেতে চাইছে, তো তোমরা কি কেউ যাবে, তাহলে কলকাতার আশেপাশে যারা রয়েছে তারা যোগাযোগ করতে পারো। তো তার মধ্যে একজন স্টুডেন্ট তাদের সাথে মানে যোগ হয়েছে, অর্থাৎ তিনজন মিলে গিয়েছিল আজকে, একদল স্টুডেন্ট মানে তিনজন স্টুডেন্ট আমার গিয়েছিল আজ স্কুল সার্ভিস কমিশনের অফিসে। এবং মালদা থেকে একদল চাকরি প্রার্থী, যেখানে পাঁচজনের একটা টিম, তারাও গিয়েছিল স্কুল সার্ভিস কমিশনের অফিসে। তারা আলাদা আলাদা টাইমে গিয়েছিল, কিন্তু আজকেই গিয়েছিল। তো তাদের দুজনের থেকে আপডেট শোনা, মানে তাদের দুটো টিমের থেকে মানে টিমের থেকে আপডেট শোনা আজকের গ্রুপ সিডি নিয়ে। তো সেখানে কিন্তু পজিটিভ আপডেট রয়েছে, কিন্তু দুজনের আপডেট একটু আলাদা রয়েছে, মানে দুজনের আপডেটে মিল কিন্তু আলাদা আলাদা রয়েছে, তবে মিল রয়েছে কিন্তু একটু আলাদা আপডেট রয়েছে, তবে পজিটিভ আপডেট রয়েছে। তো দুটোই আমি তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এবং ভিডিওটি শুরু করার আগে তোমরা আমাদের ব্যাচ সম্পর্কে একটু জেনে নাও, তারপর আমি ভিডিওটি কন্টিনিউ করছি। তোমরা যারা স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমাদের এই ব্যাচটি বেস্ট হতে চলেছে। এখানে কি কি পাবে তোমরা একবার দেখে নাও। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের বেস্ট মক টেস্ট ব্যাচ এবং স্টাডি মেটেরিয়ালসও কিন্তু তোমরা এখানে পাবে। এবং এটা পুরোটাই পিডিএফ কোর্স, এগুলো পাবে টেলিগ্রাম প্রাইভেট গ্রুপে। Career plus গ্রুপ সি অর্থাৎ ক্লার্কের পঁচিশটি ফুল প্র্যাকটিস সেট পাবে এবং তার জিকের প্রতিটি প্রশ্নের এক্সপ্লেনেশন পাবে, ম্যাথের সলিউশন পাবে। গ্রুপ ডির ক্ষেত্রে কুড়িটি ফুল প্র্যাকটিস সেট পাবে, ম্যাথের সলিউশন পাবে এবং জিকের প্রতিটি প্রশ্নের সুন্দর ব্যাখ্যা অর্থাৎ এক্সপ্লেনেশন পাবে। এগুলো গেল ফুল মক, ঠিক আছে। এগুলো কমপ্লিট করলেই তোমাদের যে জিকে আর ম্যাথ সেই ভয় কিন্তু কেটে যাবে, কারণ প্রত্যেকটা জিকের ব্যাখ্যা থাকবে এবং ডেমো পিডিএফও তোমরা দেখতে পারবে। ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা এই হোয়াটসঅ্যাপ নম্বরগুলো তোমরা দেখতে পাচ্ছ, যে কোনো হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করে ভর্তি হতে পারবে, ঠিক আছে। বা তোমরা ডেমো পিডিএফও দেখতে পারবে। এবং তার সাথে স্টাডি মেটেরিয়ালস হিসেবে হিস্ট্রির ওয়ান লাইনার তোমরা দেখতে পাচ্ছ কুড়িটি সেট, এগুলো ওয়ান লাইনার লেখা রয়েছে ঠিকই, কিন্তু আমরা চ্যাপ্টার ওয়াইজ দিচ্ছি, ঠিক আছে। এবং এই ফুল মকগুলো তোমরা পাবে ইংলিশ বেঙ্গলি দুটো দুটো ভার্সনই পাবে, ঠিক আছে? অর্থাৎ ইংলিশ ভার্সন, বেঙ্গলি ভার্সন একসাথে তোমরা পাবে। এবং স্ট্যাটিক জিকে তোমরা কুড়িটি সেট পাবে, এগুলো সমস্তটা চ্যাপ্টার ওয়াইজ। তারপর তোমরা জিওগ্রাফি তোমাদের পনেরোটি সেট পাবে, সায়েন্সের দশটি সেট পাবে, পলিটি ইকোনমির দশটি সেট পাবে, ইংলিশ গ্রামারের দশটি সেট পাবে, তারপর তোমরা ভোকাবুলারিরও দশটি সেট পাবে। এবং এখানে তোমরা দেখতে পারবে যে কারেন্ট অ্যাফেয়ার্সের কুড়িটি সেট পাবে এবং অ্যারিথমেটিকের কারেন্ট অ্যাফেয়ার্সের কুড়িটি সেট, প্রত্যেকটা সেটে পঞ্চাশটি করে প্রশ্ন পাবে। এটারও ডেমো পিডিএফ আমাদের রয়েছে, তোমরা দেখতে পারো। এবং অ্যারিথমেটিকের প্রতিটি অধ্যায় থেকে বাছাই করা কুড়িটি করে ম্যাথ এবং তার সলিউশন পাবে, ঠিক আছে? অর্থাৎ পার্সেন্টেজ থেকে বিভিন্ন টাইপ কভার করা কুড়িটি প্রশ্ন, প্রফিট অ্যান্ড লস থেকে কুড়িটি প্রশ্ন, টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে কুড়িটি প্রশ্ন, এরকম প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কুড়িটি করে প্রশ্ন এবং তার সলিউশন পাবে। এগুলো স্টাডি ম্যাটেরিয়ালস। এবং তার সাথে এগুলোর পর তোমরা ফুল মক যদি দাও তাহলে তোমাদের প্রিপারেশনে কিন্তু কোনো খামতি থাকবে না, ভালো প্রিপারেশন তোমাদের হয়ে যাবে। এবং তোমরা যারা চাইছো যে ব্যাচে ভর্তি হতে ভর্তি হতে পারো এবং যারা চাইছো যে নোটিফিকেশান বেরোনোর পর ভর্তি হবো, তাহলে সেটাও করতে পারো, ঠিক আছে? হ্যাঁ, তো আপডেটটা তোমাদের দিই। তোমরা হয়তো অনেকে ভাবতে পারো আমি এটা মন গড়া আপডেট দিচ্ছি। যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে তোমরা যাদের বাড়ি কলকাতায় রয়েছে বা কলকাতার আশেপাশে, কালকে তোমরা আগামীকাল স্কুল সার্ভিস কমিশনের অফিসে গিয়ে নিজের থেকে আপডেট নিতে পারো, তাহলে বুঝতে পারবে আমাদের আপডেটটা ঠিক না ভুল, ঠিক আছে? সেখান থেকে যা বলা হয়েছে সেগুলোই আমি তোমাদের বলছি, কোনো মন গড়া কথা আমরা বলছি না। কারণ তোমরা জানো যারা আমার পুরনো সাবস্ক্রাইবার, আমরা কোনোদিনও ফেক ভিডিও বানাই না বা ফেক আপডেট নিয়ে ভিডিও বানাই না। অনেক চ্যানেল গ্রুপ সিডি নিয়ে ইতিমধ্যে অনেক ভিডিও বানিয়ে দিয়েছে, কিন্তু আমরা গ্রুপ সিডি ভ্যাকেন্সি এত তারিখ আসবে এত তারিখ আসবে এই নিয়ে একটা ভিডিও কিন্তু বানাইনি, বা ব্যাচ বিক্রির জন্য আমরা কোনো ভিডিও বানাচ্ছি না। তোমরা একটা কাজ করতে পারো, নোটিফিকেশান না বেরোনো পর্যন্ত ব্যাচ নেওয়ার দরকার নেই বা ব্যাচে ভর্তি হওয়ার দরকার নেই, নোটিফিকেশান বেরোনোর পরেই ব্যাচে ভর্তি হয়েও, ঠিক আছে? এটুকু আমি তোমাদের বলে দিলাম। তো ব্যবসা বাড়ানোর জন্য বা ব্যাচ বিক্রির জন্য কিন্তু কোনো রকম আপডেট আমরা আমরা দিই না বা দিচ্ছিও না, ঠিক আছে? তো সবার আগে বলে রাখি যে তিনজনের চাকরি প্রার্থী দল আজকে গিয়েছিল, মানে আমার স্টুডেন্ট, তো তারা তোমার যে তিনজন আজকে গিয়েছিল সেই আমার স্টুডেন্টগুলো তাদেরকে জানিয়েছে যে তোমাদের বিজ্ঞপ্তি আসবে এই নেক্সট উইকে, অর্থাৎ এই জুলাই মাসের নেক্সট উইক বা লাস্ট উইক, ঠিক আছে? জুলাইয়ের লাস্ট উইকের মধ্যে, লাস্ট উইক বা নেক্সট উইক, তাদের নেক্সট উইকই বলেছে যে জুলাই নেক্সট উইকে তোমাদের গ্রুপ সিডি ভ্যাকেন্সি আসবে। এবং তাদের জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমাদের নোটিফিকেশান কবে বেরোবে, সরি তাদের জিজ্ঞাসা করা হয়েছিল, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনে তারা জিজ্ঞাসা করেছে যে এক্সামটা কবে হবে। তো এক্সামটা কবে হবে সেখানে তারা কিছু বলেননি। এবং স্যার একত্রিশে আগস্ট একত্রিশে ডিসেম্বরের মধ্যে কি কমপ্লিট হয়ে যাবে রিক্রুটমেন্ট, যেমনটা সুপ্রিম কোর্ট বলেছেন, তখনও তারা কিছু বলেননি, সেগুলো আমরা বলতে পারবো না, নোটিফিকেশানে সব লেখা থাকবে। তো এটা কিন্তু তারা বলেছে, ঠিক আছে? এটা যে তিনজনের চাকরি প্রার্থী দল গিয়েছিল তাদের কাছে বলেছে। এবং মালদা থেকে পাঁচজন বা ছজনের একটা চাকরি প্রার্থী জল দল গিয়েছিল আজকে, তো তারা গিয়েছিল এসএলএসটির ফর্ম ফিল আপের কিছু সমস্যা হয়েছিল তাদের জন্য, ঠিক আছে? এবং সেই সমস্যার কথা তারা জানায়, তারপর গ্রুপ সিডি ভ্যাকেন্সির কথা জিজ্ঞাসা করে, সেখানে তাদেরকে বলা হয়েছে আগস্টের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের নোটিফিকেশান আসবে, আগস্টের ফার্স্ট উইক, ঠিক আছে? তো একদল চাকরি প্রার্থীকে জানিয়েছে যে জুলাইয়ের লাস্ট উইকের নোটিফিকেশান আসবে, একদল চাকরি প্রার্থীকে জানিয়েছে যে আগস্টের ফার্স্ট উইকের মধ্যে নোটিফিকেশান আসবে। তো দুটো আপডেট একটু আলাদা হলেও কিন্তু ব্যাপারটা সেম, কারণ এখানে বলেছে যে আগস্টের ফার্স্ট উইকের মধ্যে নোটিফিকেশান আসবে, জুলাইয়ের লাস্ট উইকেও যদি নোটিফিকেশান আসে সেটাও কিন্তু তোমার আগস্টের ফার্স্ট উইকের মধ্যেই ধরা চলে চলে তাই না? তো এটা কিন্তু আপডেট আজকের ছিল। তো সেই আপডেটটি তোমাদের সাথে শেয়ার করলাম এবং তাদেরকেও এক্সাম ডেট কবে বা একত্রিশে ডিসেম্বর ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে পারবে কি না এরকম কিছু বলা হয়নি। মানে তারা জিজ্ঞাসা করেছিল, বলেছিল নোটিফিকেশানের মধ্যেই লেখা থাকবে। তো এটাই হলো আপডেট। এবং আরেকটা কথা, এসএলএসটির নাকি একুশে জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ চলার পর একটা তোমার এডিট উইন্ডো দেওয়া হতে পারে। তো এডিট উইন্ডো দেওয়া হবে, তারপরেই নাকি নোটিফিকেশানটা আসবে। মানে মালদা থেকে যে চাকরি প্রার্থীরা গিয়েছিল তাদেরকে এগুলোই জানানো হয়েছে এবং আমাদের যে তিনজন স্টুডেন্ট আজ গিয়েছিল তাদেরকে জানানো হয়েছে যে জুলাইয়ের লাস্ট উইকে নোটিফিকেশান আসবে। তো এটা হলো আপডেট, কারণ এতদিন ধরে কোনো রকম আপডেট পাওয়া যাচ্ছিলো না, তাই চাকরি প্রার্থীরা মিলে সিদ্ধান্ত নিয়েছে তারা স্কুল সার্ভিস কমিশনের অফিসে আজকে যাবে। তো গিয়েছিল, গিয়ে আপডেট জোগাড় করেছে। জানি না এখন এই ডেটের মধ্যে বেরোবে কি না, কারণ এটা স্কুল সার্ভিস কমিশন তাদের মানে চাকরি প্রার্থীদের বলেছে, এটা কিন্তু কোনো অফিসিয়াল আপডেট নয়। এখন তারা যদি নোটিফিকেশান ডিলে করে এখানে আমাদের করার কিছু নেই। এবং তোমরা তোমাদের বাড়ি যাদের কলকাতায় রয়েছে বা কলকাতার আশেপাশে রয়েছো তারাও তোমরা চাইলে স্কুল সার্ভিস কমিশনের অফিসে যেতে পারো, গিয়ে আপডেট কালেক্ট করতে পারো। তবে আজ দুদল চাকরি প্রার্থী গিয়েছিল, তাদেরকে যা যা আপডেট জানানো হয়েছে তোমাদের সাথে প্রত্যেকটা আমি শেয়ার করলাম। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এবং তোমরা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও যুক্ত হওনি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।